আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। তা আমি এখন যে দাঁড়িয়ে আছি আমার ছাদ বাগানে, আজকে শুক্রবার, আজকে আমার সারাদিন তেমন কাজ নেই, আমার আজকে শখের কাজগুলো করব। যেমন আজকে ছাদ বাগানে এসেছি, কিছু ভিডিও রেকর্ড করে আপনাদের কাছে শেয়ার করব। তো এখন যে ভিডিওটা তৈরি করতেছি সেটা হচ্ছে আমার ছাদ বাগানের চেরি ফল গাছ। যে চেরি ফল গাছে যে একটা চেরি ফল গাছ আছে, এটা আমি কিভাবে চাষ করছি, এই এটার উপকারিতা কি হয় আমার ছাদ বাগানে, এটা দেখাবো। আর এই ছাদ বাগানে যে আজকে অনেকগুলো ফুল ফুটছে, এই ফুলগুলো দেখাবো, আর এর চাষ পদ্ধতিটা এবং কিভাবে আমি সংগ্রহ করেছিলাম সেটাও আপনাদেরকে শোনাবো। দেখুন, এইটাই আমার চেরি ফল গাছ। চেরি ফুল গাছ না, কিন্তু ফুল গাছ আমার ওইদিকে আছে, সেটা শুধু ফুল দেখার জন্য, এটা ফল খাওয়ার জন্য চেরি ফল। তো চেরি ফল চেরি কালারের হয়, কাজে এই চেরি ফল নামই হয়েছে চেরি ফল। চেরি ফুলের মতো কালার, চেরি ফুলের অবশ্য বিভিন্ন কালার আছে। তো এখন দেখাচ্ছি যে এটা কিসের মধ্যে লাগাইছি। এই যে দেখেন, আমার যে রঙের ড্রাম ছিল, বাড়ি করার সময় রং কিনছিলাম, সে রঙের ড্রাম, এটা আর একটু বড় হলে ভালো হতো। এরকম ব্লিচিং পাউডারের ড্রাম হয়েছে ওইটা, ওই রকম ড্রাম হলে এটার জন্য একটু ভালো হইতো। কিন্তু এই জন্য আমি করছি গাছটাকে ছেটে ছেটে খাটো করে রাখি, কারণ এর মধ্যে যে খাবারটা আছে খায়, এটা এই গাছের চেয়ে আরও যদি বড় হয় তাহলে কিন্তু খাবার পাবে না। এই জন্য আমি এই গাছের সামঞ্জস্য করে আমি এই গাছটা রাখছি আর কি। তো এই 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 ড্রামের মধ্যে আমি মাটি দিছি, এই যে গ্রামের যে মাটি যেরকম, এই মাটির সাথে জৈব কম্পোস্ট মিক্সচার করে তারপর আমি ভরি। আর এখন শুধু করি কি, মাঝে মাঝে ওই মাটিটা তুলে ফেলে আবার এরকম মিক্সচার করে দিয়ে দিই। আমরা এর পাতা দেখেই বুঝতে পারি যে এর খাবার দরকার, পাতা এরকম হলুদ হইতে থাকে তখন। তা আমার মালি আছে একজন, অমল, সে এগুলো করে, আমি জাস্ট ভিডিও করি এবং এনজয় করি। আমি যখন এই যে এই এই যে দেখেন ফুল, এই যে এই যে চেরি কালারের ফুল, এই যে এই যে এর অনেক ধরছে, এই যে দেখেন। আর যেগুলি সাদা সাদা দেখতেছেন এগুলো কচি ফুল, এই যে সাদা সাদা।
আর যত গাঢ় হবে তত পরিপক্ক হবে, পরে এর মধ্যে ছোটো ছোটো বড়ির মতো গোল গোল চেরি ফল ধরবে। এই যে তখন ইনশাল্লাহ দেখাবো। এর আগে আমার ভিডিও আছে গতবারের চেরি ফলের। তা আমি যে এখান থেকে চেরি ফল তুলে তুলে খাচ্ছি, আমার শালিকা নিরু ও ভিডিও দেখে খুব ইমপ্রেসড হয়েছে যে দুলাভাই আপনার এই ভিডিও আমার কাছে ভালো লাগছে, খুব ভালো লাগছে, আপনি চেরি ফল তুলে তুলে খাচ্ছেন আপনার গাছ থেকে। আসলে আমি কিন্তু শুধু চেরি ফল না, বড়ই নানা রকম ওই যে ফল গাছ আছে যে সব ফলই কিন্তু ধরে, নানান রকম ফল, পেয়ারা, এই যে টক, এই মিষ্টি তেঁতুল, এইগুলিও এগুলি আমি গাছ থেকে তুলে তুলে খাই, কিন্তু দেখাই না যে খাই, কারণ আবার বলবে যে ডাক্তার সাহেব গাছ থেকে তুলে তুলে না ধুয়েই খায়। কিন্তু আমি ওইভাবে সতর্ক হয়েই খাই, একটু ধুয়েও খাই আবার না ধুয়েও খাই, যেটা একদম আমি আমি তো এগুলা চাষ করতেছি, এখানে কোনো বিষ নাই, এটা মেডিসিন নাই, কিছু নাই, এটা খাওয়া যায় আমার আমার মতে। তবু আপনাদেরকে ডিসকারেজ করি যে আপনারা গাছ থেকে তুলে তুলে খাবেন না, আপনারা ধুয়ে ধুয়েই খাবেন। তা আমি মনে করি আমি প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমার স্বাস্থ্যের জন্য দরকার আমি পাই, আমার এই ছাদ বাগানের ফ্রেশ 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 ফল থেকে পাই আর কি। তা পরে যে এটা কিন্তু দশ বারো বছর হয়ে গেছে এই গাছটা, প্রতি বছরই এরকম, বছর না এটা সারা বছরই ধরে, একবার ধরে আবার খেয়ে ফেলি, আবার ধরে, এরকম সারা বছরই, এরকম কোনো সিজন নাই। কাজে আপনাদের বাগানে আপনাদের একটা ছাদ থাকে, ছোট হইলে কোনো সমস্যা নাই, একটা ছাদ একটা গাছ আর কতটুকু জায়গা দখল করে, একটা গাছ লাগান, একটা চেরি ফল গাছ লাগান, আনন্দ লাগবে খেতে। বেশি যত্ন না, জাস্ট সেটে সেটে দিতে হয় আর যে ইয়ে করতে হয়। এই দেখেন যে পিঁপড়া ধরছে, পিঁপড়ার ইয়ে আছে, ওষুধ আছে, পিঁপড়ার ওষুধ দিলেই হবে। আর যখন বেশি ধরে বেশি পিঁপড়ায় বাসা করে ফেলে, ভিতরে কিন্তু চাকের মতো হয়, তখন এটা গাছটা তুলে ওয়াশ করে আবার বসাই দিলেই হলো। একবার হয়েছিল এরকম। এই যে দেখেন চেরি ফল গাছ। তা অল্পক্ষণ আমি আমার চেরি ফল গাছ দেখাইলাম, যে গাছে ফুল পড়ছে আমার এই ছাদ বাগানে। তাই আজকে দেখেন আবহাওয়াটা খুব ভালো, কার্তিক মাস পড়েছে তো এখন বৃষ্টি নাই, বৃষ্টির জন্য আমি এর আগে বেশি ছাদে আসতে পারিনি। তা আজকে খুব ইচ্ছা মতো ছাদে ঘুরতেছি, কিছু কিছু পাখি ডাকতেছে, শালিক, চড়াই। সকালবেলা কিন্তু অনেক ধরনের পাখি আসে, পাখিরা গান করে, আমার খুব ভালো লাগে। তো আপনাদের বলবো যে যাদের ছোট বড় যাই হোক ছাদ আছে, তারা একটা আইটেম রাখবেন, এই চেরি ফল গাছ। চেরি ফল দেখতে খুব সুন্দর, চেরি কালারের হয়।
ঘরে রাখলেও সুন্দর দেখা যায়, খাব অন্যান্য ফলের সাথে দিলেও সুন্দর দেখা যায়। আর আপনি ইচ্ছা করলে ছাদে গাছের থেকে তুলবেন আর খাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলো কি দেখলেন কিনা দেখার জন্য মানে একটু আমাকে ইন্সপিরেশন করার জন্য লাইকে লাইক বাটনে ক্লিক করুন, একটু কমেন্ট করুন। তারপরে আপনারা অনেকেই কমেন্টে দেখা যায় গুড মর্নিং, তারপরে কেমন আছেন, এইগুলি লেখেন। এগুলো কিন্তু আসলে কমেন্ট না, আসলে ওগুলোর ব্যক্তিগত আপনার মেসেজ মেসেঞ্জারে লিখতে হয়। কমেন্টগুলো তো পাবলিক দেখে, তো পাবলিকে সবার জন্য উপকৃত হয় সেটা লিখবেন যে এই ফল কেমন হলো, আপনার ভিডিও কেমন হলো, কোন জায়গায় ডিফেক্ট ছিল, বা আপনি কিছু করতেছিলে ওখানে একটু প্রশ্ন করুন, আপনার প্রশ্নটা শুনে অনেকেও শিখবে, এই ধরনের করবেন। ওই গুড মর্নিং কেমন আছেন, ডাক্তার সাহেবকে ভালো লাগছে, এইরকম না, আমাকে ভালো লাগছে দেখান না, আপনার চেরি ফল গাছ কেমন আছে এটা লেখেন। তো আর আর শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিলে হবে কি আপনার বন্ধুরাও দেখতে পারবে। এই বলে শেষ করছি, আল্লাহ হাফিজ।